নমস্কার বন্ধুরা, সোমার Panchmesali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি দই ইলিশ। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব, আপনারা নাও ভাজতে পারেন। ইলিশ মাছ ভাজলে খুব একটা স্বাদ থাকে না, কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছটা আমি এবার তুলে নেব। মাছ ভাজার তেলেই কালো জিরে দিয়ে দিলাম, তারপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বন্ধুরা, বর্ষাকাল মানেই ইলিশ মাছ, আর বাঙালির ইলিশ মাছ মানেই সর্ষে বাটা দিয়ে। কিন্তু আজকে আমি সর্ষে বাটা দিয়ে করব না, আজকে আমি যেরমভাবে করব সেরকমভাবে একবার খেয়ে দেখবেন। সবসময় তো সর্ষে ইলিশ খেয়ে দেখেছেন। এবার পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর অল্প টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এটা আর একটু ভেজে নেব। এরপর আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি পেঁয়াজ দিয়ে করছি বলে একটু আদা বাটাটা দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আর গুঁড়ো লঙ্কাটা দিচ্ছি না। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা আর একটু ঠিক ভালোভাবে কষে নেব। এরপর আমি ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। এখন বর্ষাকালে তো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, নানা রকমভাবে আপনারা রান্না করে খাবেন। সবসময় কেন একঘেয়ে সেই সর্ষে ইলিশ তো সারা জীবনই খেতে পাবেন, সারাক্ষণই খেতে পাবেন। পেঁয়াজ দিয়ে তো মানুষ কমই খায় ইলিশ মাছ, কিন্তু এরকমভাবে বানালে এটাও খুব সুন্দর খেতে লাগে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কারণ ইলিশ মাছ তো নরম মাছ, সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। এটা কম আছে, পাঁচ মিনিট হতে দেব। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। আমার দই ইলিশ রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার দই ইলিশ রেডি হয়ে গেছে। বর্ষার দিনে তো ইলিশ মাছ খুব পাওয়া যায়, তাই বাঙালিদের একটা পছন্দের মাছ। নানা রকমভাবে তো বানিয়ে খেয়েছেন, তাই একবার এরকমভাবে বানিয়ে ফেলুন দই ইলিশ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।